আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দেব আপনারা আপনাদের ওয়াট টোকেনটা কিভাবে বিটগেটের মাধ্যমে উত্তোলন করবেন। আপনারা যদি বিটগেটের মাধ্যমে উত্তোলন দেন, সম্পূর্ণ ফ্রিতে আপনারা এখান থেকে আপনাদের ওয়াট টোকেনটা উত্তোলন করতে পারবেন। এবং আপনারা যদি টন কিপার দিয়ে পেমেন্টটা নিতে চান, সেক্ষেত্রে আপনাদের কিন্তু কিছু পরিমাণ ফি প্রয়োজন পড়বে। তাই আপনারা আজকের ভিডিওটা দেখে অবশ্যই আপনারা বিটগেট অ্যাকাউন্টে উত্তোলনটা দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনাদের যদি বিটগেট অ্যাকাউন্ট না থাকে, আপনারা কিভাবে একটা পরিপূর্ণ বিটগেট অ্যাকাউন্ট খুলবেন সেই ভিডিও লিঙ্কটা আমি আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ভিডিওটা দেখে একটা বিটগেট অ্যাকাউন্ট খুলে নেবেন। তো চলুন আপনারা কিভাবে বিটগেটের মাধ্যমে উত্তোলন দিবেন দেখিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো বিটগেটের মাধ্যমে উত্তোলন করার জন্য আপনারা জাস্ট এখানে এয়ারড্রপ নামে আইকনটায় ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে আপনারা জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন, ঠিক আছে? স্ক্রল করার পরে আপনারা এখানে কানেক্ট ওয়ালেট এটা পেয়ে যাবেন। এই অপশনটা আবার আপনারা এখানে আপনাদের প্রোফাইলের মধ্যেও পেয়ে যাবেন। তো দুটো জায়গায় একই সিস্টেম। তো যাই হোক, আপনারা বিটগেটের মাধ্যমে উত্তোলনটা করার জন্য জাস্ট এই যে অ্যারো একটা আইকন আছে, জাস্ট আপনারা এই অ্যারো আইকনে ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট টু বিটগেট এবং এখানে দেখতে পাচ্ছেন ক্লাইম টু ওয়ালেট। অর্থাৎ এখানে ডিপোজিট টু বিটগেট এটার মাধ্যমে আপনারা বিটগেটের মাধ্যমে উত্তোলন করতে পারবেন এবং ক্লাইম টু ওয়ালেট এটা হচ্ছে আপনারা এটার মাধ্যমে টন কিপারের মাধ্যমে উত্তোলনটা করতে পারবেন। তবে টন কিপারের মাধ্যমে কিন্তু আপনাদের ক্লেমটা করার জন্য অবশ্যই ফি প্রয়োজন পড়বে। তো এখানে আপনাদের যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে, আপনারা একটা অ্যাকাউন্ট বিটগেটের মাধ্যমে উত্তোলন করবেন এবং আরেকটা থেকে আপনারা টন কিপার থেকে উত্তোলন করবেন। অর্থাৎ একটা অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্টই আপনারা উত্তোলন দিতে পারবেন। তো আপনারা এখন বিটগেটের মাধ্যমে উত্তোলনটা করার জন্য just deposit to Bitget just এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আমাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে এখানে আমরা just yes I have just এটার মধ্যে একটা ক্লিক করে দিব। অতঃপর আমাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিটগেট ইউআইডি চাচ্ছে এবং এখানে চাচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, অর্থাৎ আমাদের এখানে দুইটা অ্যাড্রেস কিন্তু দিতে হবে। তো আমাদের অ্যাড্রেসগুলো দেওয়ার জন্য আমরা এখান থেকে চলে যাব বিটগেট অ্যাকাউন্টে। বিটগেট অ্যাকাউন্টে চলে আসার পরে এই যে বাম পাশের উপরে কর্নারে আপনারা চারটা ডট ডট আইকন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে একটা ইউআইডি পাইবেন, আপনারা জাস্ট ওই ইউআইডিটাকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন আপনাদের gamee প্রজেক্টে। gamee প্রজেক্টে চলে আসার পরে আপনারা জাস্ট এখানে আপনাদের বিটগেট ইউআইডি, এখানে আপনারা যে ইউআইডিটা কপি করে আনছেন ওইটাকে পেস্ট করে দিবেন। তারপর আবার চলে যাবেন আপনারা আপনাদের বিটগেট অ্যাকাউন্টে।
বিটগেটে আসার পরে এখানে অ্যাসেট আইকনে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। অ্যাসেট আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাড ফান্ডস, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে ডিপোজিট ক্রিপ্টো, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে সার্চ আইকনটা চলে আসবে। আপনারা জাস্ট এখানে সার্চ আইকনে জাস্ট আপনারা ওয়াট লিখে সার্চ করবেন। করার পরে আপনাদের এখানে দেখতে পাবেন যে ওয়াট কয়েন, ঠিক আছে, ওয়াট টোকেনটা চলে আসছে। আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে ওয়াট টোকেনটা চলে আসবে এবং এখানে আপনাদের দেখতে পাবেন অ্যাড্রেসটা শো করছে। তো আপনারা কি করবেন, এখান থেকে অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন gamee প্রজেক্টে। তো গেমিতে চলে আসার পরে এখানে আপনারা আপনাদের সেই অ্যাড্রেসটাকে পেস্ট করে দিবেন। তবে মনে রাখবেন এখানে আপনারা অ্যাড্রেসটা খুব নিখুঁতভাবে এবং নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এখানে যদি একটা অক্ষরও ভুল হয় তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না, তাই খুব সতর্কভাবে এই অ্যাড্রেস দুইটা আপনারা দিবেন। তো এই অ্যাড্রেস দুইটা দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আবারও আপনাদেরকে এখানে অ্যাড্রেস দুইটা দেখাবে। দেখানোর পরে আপনারা জাস্ট এখানে কনফার্ম এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এখান থেকে তেইশ তারিখে লিস্টেড হলে আমরা টোকেনটা কিভাবে পাবো? তো আপনাদের বিটগেট অ্যাকাউন্টে কিন্তু উত্তোলনটা সাকসেসফুল, ঠিক আছে। এখন আর আপনাদের এটা নিয়ে টেনশন করতে হবে না। আপনাদের তেইশ তারিখের মধ্যে আপনাদের সরাসরি বিটগেট অ্যাকাউন্টে আপনাদের ওয়াট টোকেনটা তারা দিয়ে দিবে এবং দিয়ে দেওয়ার পরে আপনারা ওই ওয়াট টোকেনটা সেল করে আপনারা ইউএসডিটি নিতে পারবেন। ইউএসডিটি নেওয়ার পরে আপনারা ওই ইউএসডিটি সেল করে কিন্তু আপনাদের বিকাশ বা নগদের টাকাটা নিতে পারবেন, একদমই সিম্পল। এরপরও যদি আপনাদের কঠিন লাগে আপনারা অবশ্যই trust IT Telegram বা ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, তাহলে কখন কি প্রয়োজন কিভাবে করবেন সমস্ত আপডেট পেয়ে যাবেন। তো যাই হোক, আপনাদেরকে সর্বশেষ বলে রাখি, আপনারা আজকের ভিডিওটা দেখে অবশ্যই বিটগেট অ্যাকাউন্টে উত্তোলনটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের এক টাকা ফি দিতে হবে না। আপনারা জাস্ট সম্পূর্ণ ফ্রিতে আপনারা এখান থেকে সেল করে টাকাটা বিকাশ বা নগদে নিতে পারবেন। তো যাই হোক, উত্তোলনের ব্যাপারটা আশা করি ক্লিয়ার এবং তেইশ তারিখ আসলে অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়া হবে। তো ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।